আপনারা রিজওয়ানা হাসানের কাছেই শুনেছেন যে গণভোটের প্রয়োজনীয়তার জায়গায়, নির্বাচনের জায়গায় যদি আমরা আবারও গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, নির্যাতন এবং আয়নাঘরের দিনগুলোতে ফিরে যেতে না চাই, আমাদের গণভোটের পক্ষে অবস্থান নিতে হবে, হ্যাঁ ভোট দিতে হবে এবং পছন্দের গণপরিষদ সদস্য নির্বাচিত করতে হবে। আমরা ওই বাংলাদেশটাই স্বপ্ন দেখি যে এই স্বপ্ন আমাদের শহীদরা দেখিয়ে গেছেন, যেন বাংলাদেশ আর অন্যায়ের পথে না হাঁটে। তারা ওই বাংলাদেশই চেয়েছেন যে বাংলাদেশে বৈষম্য থাকবে না। আমরা খুব বেশি কাজ করতে পারি নাই, যেটুকু পেরেছি এই কাজটা যেন স্থায়ী করতে পারি। যারা সামনে দায়িত্ব নেবেন তারা এগিয়ে নিয়ে যাবেন দেশকে। আধিপত্যবাদের কাছে আর বাংলাদেশ কখনো মাথা নত করবে না, অন্যায় অবিচারের কাছে বাংলাদেশ কখনো মাথা নত করবে না। এটাই আমাদের আকাঙ্ক্ষা এবং আমি বিশ্বাস করি আজকে যারা পুরস্কার পাচ্ছেন তারাও বাংলাদেশকে এই স্বপ্নের দিকেই ধাবিত করবেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ স্যারকে।